সাহিত্যের উদ্দেশ্য, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। সাহিত্যের উদ্দেশ্য প্রবন্ধটির রচনাকাল বৈশাখ 1294 বঙ্গাব্দে। সাহিত্যের উদ্দেশ্য প্রবন্ধটি সাহিত্য প্রবন্ধ সংকলন সমূহের অন্তর্গত। সাহিত্য প্রবন্ধ গ্রন্থে 31টি প্রবন্ধ রয়েছে। যদি উদ্দেশ্যের কথা বলতে হয়, তবে সাহিত্য শব্দটির অর্থ বিশ্লেষণ করতে হয়। সাহিত্য বলতে সাধারণ অর্থে বোঝায় সহি তত্ত্ব বা নৈকট্য। সমাজ জীবনে মানুষকে মানুষের সঙ্গে নানা প্রয়োজনে মিলিত হতে হয়, কিন্তু সাহিত্যে মানুষের সঙ্গে মানুষের ভাবগত সম্বন্ধে স্থাপিত হয়। এই জন্য সাহিত্য হল হৃদয় দিয়ে হৃদয়কে অনুভব। অর্থাৎ রবীন্দ্রনাথ শৈল্পিক আনন্দ ছেড়ে শিল্প সাহিত্যের অন্য কোনো উদ্দেশ্যে বিশ্বাসী নন। ট্র্যাজেডি নাটক দেখে মানুষের অন্তর গভীর বেদনায় মর্মাহত হয়ে থাকে, তবু সেই বেদনা বোধের মধ্যে অপার আনন্দ বিদ্যমান। তার কারণ মনে হয় ট্র্যাজেডির বেদনা আমাদের কাছে অব্যবহিত নয় বলেই, তা আমাদের প্রত্যক্ষভাবে আঘাত করে না বলেই ট্র্যাজেডিতে শৈল্পিক আনন্দ উপভোগ করতে পারি। তেমনি বাস্তব জীবনের চরিত্র ঘটনা আমাদের কাছে অব্যাহতি নয় বলেই সাহিত্য সৃষ্টিকে উদ্দেশ্য নিরিখে বিচার করা যায় না। লেখক বলেছেন, বিষয়বুদ্ধি সম্পন্ন লোক বিষয়ের সন্ধানের করে লাভের হিসাব করে। সাহিত্যেও তারা তেমনি বিষয় ও উদ্দেশ্য খোঁজে। সাহিত্যে বিষয় থাক বা না থাক, তাতে সাহিত্যের কিছু যায় আসে না। সাহিত্যের মধ্যে উদ্দেশ্য টেনে বার করা সহজ নয়। প্রভাতের সূর্যালোক উদ্ভাসিত গঙ্গার তরঙ্গ ভঙ্গ ও জলরাশির দ্বারা প্রবাহ দেখে চিত্ত প্রফুল্ল হয়, তার মধ্যে রসিক ব্যক্তি কোনো উদ্দেশ্য খোঁজেন না। মহৎ সাহিত্য তেমনি উদ্দেশ্যবিহীন। এই প্রসঙ্গে লেখক একটি উদাহরণ তুলে ধরেছেন। তিনি বলেছেন, গঙ্গার তলায় অন্বেষণ করলে তার পাক থেকে চিংড়ি মাছ বেরিয়ে আসতে পারে, তাতে ধীবরের লাভ, কিন্তু চিংড়ি মাছ না থাকলে গঙ্গার কোনো যায় আসে না। কিন্তু গঙ্গার প্রবাহ নেই, গঙ্গার ছায়ালোক বিচিত্র তরঙ্গমালা নেই, গঙ্গার প্রশান্ত প্রবল উদারতা নেই, এমন যদি হয় তাহলে গঙ্গার গঙ্গা থাকে না। কিন্তু প্রবাহ আয়ত্ত করা যায় না, ছিপ ফেলে ছায়ালোক ধরা যায় না। গঙ্গার প্রভাব কেবল অনুভব করা যায়, কিন্তু কোনো উপায়েই ডাঙায় তোলা যায় না। চিংড়ি মাছ গঙ্গার মধ্যে সহজে অনুভব করা যায় না, কিন্তু সহজে ধরা যায়। সেইরূপ বিষয় খুঁজতে গেলে অনুরূপভাবে সাহিত্য আর সাহিত্য থাকে না।
লেখক বলেছেন, সাহিত্য সৃষ্টি হয় বলেই তার কোনো উদ্দেশ্য নেই, সৃষ্টধর্মী বলেই সাহিত্যের উদ্দেশ্য নেই। সাহিত্যের উদ্দেশ্য নেই তো তাতে লাভ কি? এক কথায় উদ্দেশ্য দেওয়া শক্ত। ভালো ভালো খাবার খেলে উদরপূর্তি হয় সত্য, কিন্তু সমুদ্র তীরে থাকলে যে এক বিশাল আনন্দ অলক্ষ্যে শরীরে মনের মধ্যে প্রবেশ করে, স্বাস্থ্যবিধান করে তা প্রমাণ করা যায় না। সাহিত্যের মাধ্যমে আমরা হৃদয়ের সঙ্গে হৃদয়ের যোগ অনুভব করি, তার ফলে হৃদয়ের স্বাস্থ্য রক্ষা হয়। মানুষ জ্ঞান ও বুদ্ধির ঐক্য বন্ধনের কাজে যুক্তি শৃঙ্খলায় সহায়তা নেন, কিন্তু হৃদয়ে যোগ করার তেমন কোনো উপায় নেই। সাহিত্য স্বতঃস্ফূর্তভাবে সেই যোগ সাধন করে। উদ্দেশ্য না থাকলে সাহিত্য এরূপ বহুবিধ উদ্দেশ্য সাধন করে। বন্ধুতে বন্ধুতে মিলন হলে কাজের কথা চেয়ে বাজে কথা হয় বেশি, তাতে হৃদয়ের বিকাশ হয়। কত অপ্রয়োজনীয় আলোচনা, হাসি কথা, গানের আনন্দধারা। সাহিত্য এরূপ হৃদয় মিলন উপলক্ষে বাজে কথা। আনন্দ তার আদি অন্ত মধ্য, আনন্দ তার কারণ এবং আনন্দ তার উদ্দেশ্য।